হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা, আশা করছি গাড়ি যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা, আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমার নতুন আরো একটি ভিডিও নিয়ে মানে চলে এসেছি তোমাদের সঙ্গে। সেটা হচ্ছে গতকাল রাত্রে আমি শপিং করতে গেছিলাম। শপিং বলতে কালকে আর কোনো ভিডিও করা হয়নি। লাস্ট ব্লগটা আমার দুদিন আগে আপলোড দিয়েছি, ভেবেছিলাম কালকে ভিডিও করব, কিন্তু কালকে রাত প্রায় সাড়ে নটা দশটার সময় গেছি দোকানে, লাস্ট কাস্টমার আমি ছিলাম। তো সেখান থেকে শাড়ি কিনে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু তার আগে আজকে সাড়ে বারোটা একটার দিকে আমি আর সঙ্গীতা বাজারে গেছিলাম। তো কি কি কিনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি না এখন একটু ভীষণ মানে ব্যস্ত আছি, খুব তাড়াতাড়ি করে ভিডিওটা করছি, মানে এক্ষুনি মানে কাজ করে আসলাম, হাতটা ভেজা আছে, ভাবলাম তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করে নিই। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে, চলো এটা দেখাই। তোমাদের হয়তো মনে আছে যে আমার হচ্ছে দিদির মেয়ের জামাটা আর কি কেনা হয়েছিল না, যেটা আর কি প্রথম শপিং ভিডিও যেটা দিয়েছিলাম, তো ওর জামাটা কেনা হয়েছিল না, তো সেটা আজকে কিনে নিয়ে এসেছি। সেই কসমো বাজারে গিয়েছিলাম আজকে। তো এই যে এটা একটু অন্যরকম লাগলো, যেহেতু ও ছোট বাচ্চা না, মানে ছোট বাচ্চা ও, হ্যাঁ ছোট বাচ্চা তো, মানে ওর এবার আর কি দু বছর পূর্ণ হবে আর কি, তো এটা ওর গায়ে ঠিক হবে। তো দিদিকে ভিডিও কল করে দেখিয়েছিলাম, কারণ সবই তো ফেন্সি হয়ে যাচ্ছে, একটু অন্যরকম নিলাম। আর কাপড়টা একটু মানে যেহেতু সামনে শীত পড়ে যাচ্ছে, তো একটু আর কি মানে পিওর সুতি, কিন্তু একটু মোটা মোটা আছে কাপড়টা, ও শীতে খুব ভালো করে মানে ভালো মতো এটা ইউজ করতে পারবে জামাটা। এই যে, আর নিচটা হচ্ছে এরকম, ঠিক আছে। কালার কালার কম্বিনেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এটা হচ্ছে মানে আলাদা, ঠিক আছে, তোমাদেরকে একটু খুলে দেখায়। সেটা হচ্ছে এই যে, এটা এমনি সিঙ্গেলও পরাতে পারবে, প্লাস এই যে এটা ভেতরে জ্যাকেটটা, তো তোমার দেখা যাচ্ছে, হ্যাঁ তোমাদের সঙ্গে নেক্সট শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে সঙ্গীতা, সঙ্গীতা শপিং তো এর আগে দেখিয়েছি তোমাদেরকে, তো ও আজকে আবার কসমো বাজার থেকে এই টপ টপ ক্রপ টপ, মানে এর আগে আগের দিন তো একটা ব্ল্যাক নিয়ে এসেছে, সেটা একটু অন্যরকম ছিল, আর আজকে আবার এটা নিয়ে এসেছে। এটা সে কসমো বাজার থেকে নেওয়া হয়েছে, এই যে একদম মিনি, আর এখানে দুটো বড় বড় প্যাঁচা নাকি এটা প্যাঁচা, যাই হোক কোনো কিছু একটা স্টিকার আছে। তো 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 দুটো ব্ল্যাক টপ হয়ে গেল না, দুটো ব্ল্যাক টপ আর একটা এই ওটা কি কালার ছিল, গ্রিন, আর একটা গ্রিন, মানে দুটো ব্ল্যাক আর একটা গ্রিন টপ হয়ে গেল সঙ্গীতা।
গ্রিন।
এই যে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে সঙ্গীতা মলে গিয়ে ব্যাগটা পছন্দ করেছে। তো আমার ব্যাগটা মানে ওটা এবার দুটো চেন আর ওটা হচ্ছে একটা চেন, আমারটা আগে কেনা আর কি, এটা ওর খুব পছন্দ হলো, বললো দিদি কিনে দে, কিনে দিতে হবে। এই যে বেশ ভালো কিন্তু ব্যাগটা, এই যে ছোট মতো।
কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো আমরা, ঠিক আছে। বুঝতে পারছি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু মানে সামনাসামনি খুব সুন্দর এটা সঙ্গীতার। আর আর কি কিনেছি, ও হ্যাঁ তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে কেটু, কেটু তো এই যে এটা মানে এমনি সঙ্গীতা তো জুতো আছেই, মানে সবসময় তো কেনা হয় আছে আর কি। তো বললো যে সেরকম আর কি ফেন্সি জুতো নেবে না, যেহেতু স্কুল প্রাইভেট যায়, ঠিক আছে, এবার সে কারণে বললো যে একটু এমন জুতো নিই যাতে স্কুল প্রাইভেটে পরে যেতে পারি। পুজোর জুতো সেই আগেরগুলো মানে মাঝে মধ্যে কেনা হয় সেগুলো সব রয়ে গেছে। সেটা হচ্ছে যে এইটা অনেক কালার দেখেছিলাম, কিন্তু মেয়েরা তো একটু পিঙ্কের উপর একটু আকর্ষণ বেশি করে না, তো সেই কারণে যে পিঙ্ক নিয়েছি, ভালো হয়েছে, অনেকদিন পরতে পারবো। এই যে এটা সঙ্গীতার জুতো হয়ে গেছে। আর আর বেশি কিছু দেখানোর নেই, তোমাদের সঙ্গে পরে সেগুলো শেয়ার করছি। আর এটা পাশের বাড়ি দিদা একটা ভাসমাল আনতে দিয়েছিল, সুপার ভাসমালই তো বলে, হ্যাঁ, এটা পাশের বাড়ি দিদা একটা আনতে দিয়েছিল তার জন্য। আর একটা মেন জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যে আমার মায়ের ষষ্ঠীতে আমি শাড়ি দিয়েছিলাম, তো তো এই শাড়ি না মানে তিনটে কিনেছিলাম। তো আমার মায়েরা যেহেতু তিন বোন, তিন মাসিকে দেওয়া হয়েছিল ষষ্ঠীর মধ্যে, তো মায়ের আর কি যে ব্লাউজটা বানাতে দিয়ে দিয়েছিলাম আর কি, তো সেটাই আজকে নিয়ে আসলাম। তো এখন দেখানোর মতো আর কিছু নেই। আর যা যা আমি শাড়ি কিনেছি সেগুলো বুঝতে পারছি না এই ভিডিওতে শেয়ার করবো কিনা, তবে আজকে আমি আবার হাত ব্যথা হয়ে গেছে, তো যাই হোক আজকে রাতে আর কি বিক্রমের জন্য কেনাকাটা করতে যাব। কালকে তো ভিডিও করতে পারিনি, তো ভাবলাম যে এখন যা যা কিনেছি আজকে সেটা একটু শেয়ার করি, আর রাতে তোমাদের সঙ্গে আরেকটু ভিডিও শেয়ার করব। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এখন রাত ওই দশটা মতো বাজছে, সেই দুপুরে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো যাই হোক, আমি এখন বিক্রমের জন্য কেনাকাটা করতে এসেছি সিদ্ধেশ্বরীতে। এটা আমাদের বেথুয়া বাজারেই। এখন ওর জন্য জামা কাপড় কিনছি, তো ওর মানে জিনিসগুলো চয়েস করছে, মানে জিন্সের প্যান্ট না কি বলে, যাই হোক ছেলেদের জিনিস অত আমি সম্পর্কে জানি না। তো আমি এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার তো সমস্ত কিছুই কেনাকাটি কমপ্লিট। আর এতক্ষণে তোমাদের সঙ্গে আমার শাড়ির শপিং ভিডিও আর বিক্রমের জামা কাপড়ের ভিডিও সেগুলো তো আমি আগেই আপলোড করে দিয়েছি। তবে এই ছোট্ট একটা শপিং ভিডিও যেটা আমার গ্যালারিতে ছিল, তো সেটাই আর কি তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এখান থেকে আমরা কেনাকাটা করে যখন বেরিয়ে যাব, তারপর যাব জুতোর দোকানে। এই যে এই যে মিস্টার বিক্রম এতক্ষণে মানে এতদিনে ওনার টাইম হয়েছে আজকে আসার। আসলে আজকে দেখতে গেলে চতুর্থী না পঞ্চমী যাই হোক কিছু একটা হবে, মানে আমরা এসেছিলাম শপিং করতে, মানে পুজোর শুরুতে, তারপরে এসেছি শপিং করতে। আর এখান থেকে দুজনের জন্যই জুতো নিয়ে নেব। তো আমারটা চয়েস করা হয়ে গেছে, এবার ও ওরটা চয়েস করতে গেছে ওইদিকে। আর এই যে এইটা আমি পছন্দ করেছি, তো বেশ কটা দেখা হয়েছে। আমার গত বছরের হিলটাও ছিল অনেকটা স্টোনেরই, কিন্তু সেটা আর কি ব্ল্যাক কালার, তো এবার একটু গোল্ডেন টাইপের নিলাম, তো এটাই আর কি নেওয়া হয়েছে। তো যাই হোক, এখন রাত প্রায় সাড়ে মানে এগারোটার বেশি, মানে এগারোটা পঁয়তাল্লিশ মতো বাজছে। মানে ম্যাক্সিমাম খাবারের দোকানে খাবার শেষ, মানে দোকান খোলা আছে কিন্তু খাবার শেষ। তো রাত্রে বাড়িতে গিয়ে হয়তো আর খাবার থাকবে না, মানে গিয়ে হয়তো রান্না করতে হবে। যেহেতু মাকে বলেছিলাম যে খেয়ে আসবো, তো তাই আর কি খাবারটা নিয়ে এসেছি। আর কি বলবো তোমাদেরকে, আর সেদিন কোনো ভিডিও করা হয়নি। তো সবাইকে জানাই শুভ সপ্তমী একই ভিডিওতে। তো আমি একটা ছোট্ট মেকআপ ভিডিও করলাম, তো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। খুব তো একটা ভালো মেকআপ জানি না, তো যেটুকু জানি সেটুকু শেয়ার করলাম। তো হালকা করে মেকআপ করেছি, কিন্তু জানি না কেন ক্যামেরাতে একটু বেশিই লাগে। তো বিক্রম আমাদের বাড়িতে গিয়ে আমাকে নিয়ে চলে আসলো। আর এখন বাজে এখন বাজে হচ্ছে তোমার হচ্ছে পৌনে এগারোটা, মানে সপ্তমীর রাতে পৌনে এগারোটার সময় আমরা দুজনে বেরোলাম ঠাকুর দেখতে। আসলে আজকে না বেরোনোর কোনো ইচ্ছে ছিল না, মানে কালকে অবধি রাতে শপিং করেছি মানে ষষ্ঠীতে, আর আজকে প্রায় সারাদিন অনেক কাজবাজ। আসলে তোমাদেরকে একটু বলে দিই, মানে এত ব্যস্ততা এত গোলমোলো কেন ভিডিও হয়, আসলে আমার বাড়িতে ছোট্ট একটা পার্লার আছে, তো পুজোতে বুঝতেই পারছো কীরকম হতে পারে কাজের চাপ, মানে গোটা দশ দিন ধরে এত পরিমাণে কাজের প্রেশার গেছে। তো যাই হোক, সমস্ত কিছু কাটিয়ে উঠেছি আর এখন বেরিয়েছি ঠাকুর দেখতে। তো বিক্রমের পাড়া দিয়ে, মানে বিক্রমের পাড়ার সামনে দিয়ে আর কি আসতে হয়। তো আসলে আজকে ওর পাড়ার ভেতর দিয়ে যেই রাস্তা ঠাকুরগুলো আছে সেগুলো আজকে দেখে নেব, তারপর কালকে আর কি বাজারের ঠাকুরগুলো দেখব। তো যেটুকু পেরেছি আর কি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো মানে ভালো লাগছে আমার ভিডিওগুলো। যদি ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel Bikram Joyita. এখন আমি যেখানে আছি এটা হচ্ছে ঠাকুর পুকুর পার্ক। আমি যখন মানে গত বছর আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিওতে শেয়ার করেছিলাম হয়তো। আর এখানে না প্রত্যেক বছর একটু মানে সাজাই, কিন্তু জানি না কেন এবছরটি একটু কম সাজানো সাজানো মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক, এখানে আমাদের ঘোরা হয়ে গেছে। এই যে যেই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িরই আর কি মানে তাদেরই আর কি পুকুরটা আর কি, মানে এনার এই পুকুরটার মালিক আর কি। প্রত্যেক বছর খুব সুন্দর করে সাজায়।
তো আমার গলাটাও মানে ভিডিওটা এডিট করতে করতে মানে খারাপ হয়ে যাচ্ছে মানে। তো যাই হোক, আজকে হচ্ছে অষ্টমীতে, অষ্টমী আর কি। তো তোমরা যখন ভিডিওটা দেখছো আর এখন আমি ভিডিওটা এডিট করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি প্রত্যেকের সপ্তমী খুব ভালো কেটেছে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি আর একটা প্যান্ডেলে। তো এর আগেও দুটো প্যান্ডেল দেখেছি, তো তখন আর ক্যামেরাটা না অন করা হয়নি। বেশ অনেক কটাই ঠাকুর দেখা হয়েছে, খুব অল্প সময়ের জন্য এসেছি, কিন্তু বিশ্বাস করো অল্প সময়ের জন্য আসলেও না অনেক কটা ঠাকুর দেখা হয়েছে। যেহেতু গাড়িতে আর দুজনা আছি, টুকটুক টুকটুক করে ভালোই ঠাকুর দেখা হয়েছে। তো তার মধ্যেই টুকটুক করে যেটুকু পেরেছি ভিডিও করেছি। এই যে আমরা দুইজনা। তো এই ঠাকুরটা মানে হচ্ছে পুরো সাদা মানে হোয়াইটের মধ্যে করেছে, এত ভালো লাগছিল না দেখতে তোমার, মানে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। মানে মা তো মা, তাই না? মাকে যেরকমভাবে সাজায় না কেন মাকে সুন্দর লাগবেই। তো এখন বাজে রাত প্রায় পৌনে বারোটা, মানে পৌনে এগারোটায় বেরিয়েছে আর এখন পৌনে বারোটা বেজে গেছে। তো আমি আরও ফুচকা খেয়ে নিয়েছি, আর অনেক রাত হয়ে গেছে না, ফুচকা মানে অতটা ভালোও লাগছিল না খেতে। তো বাড়ির জন্য নিয়ে নিয়েছি আর কি ফুচকা আইসক্রিম, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই যে বাড়ি এসে তোমাদেরকে আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো যাই হোক, প্রায় এখন বাজে বারোটা বেজে গিয়েছে, তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর এই যে ফুচকা, টক জল, আলু মাখা, আর এখানে আছে আছে কোন। তো বোনদের জন্য আর কি নিয়ে এসেছি, ওরা বাড়িতে ছিল, মা বোন ওরা তো যায়নি, তাই ওদের জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আমি না পুরো ভিডিওটা এডিট কমপ্লিট করার পর যখন গ্যালারিটা চেক করলাম, তখন দেখছি যে ফার্স্ট যেই ফার্স্ট যেই ঠাকুরটা দেখেছি, তারপরের ঠাকুরটাই মানে ভিডিওটা আমি মিস করে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ভাবলাম ভিডিও তো শেষ হয়েছে, কি হয়েছে এখন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো চলো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এটা ছিল আমাদের মানে সেকেন্ড প্যান্ডেল দেখা আর কি। তো সেই ভিডিওটা আর কি এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ভাবলাম যেহেতু গ্যালারিতে রয়েই গেছে, তোমাদের সঙ্গে চলো শেয়ার করে দিই। খুবই সুন্দর, মানে এক একটা থিম এক এক রকম। তো এটা যেহেতু গ্রামের সাইডে, তাই একটু কম আর কি হয়তো ডেকোরেশন করে। তো কাল যেখান দিয়ে আর কি ঘুরবো, তো সেইগুলো হয়তো অনেক হয়তো হেভি প্যান্ডেল, কারণ আমার অলরেডি দেখা হয়ে গিয়েছে। তো তোমাদের সঙ্গে অবশ্যই সেগুলো শেয়ার করব। তো চলো আমাদের দুজনের এখানে তো ঠাকুর দেখা হয়েছে। তো বাই বাই সবাইকে।